জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, আমরা পরমদয়াল শ্রী ঠাকুরকে শুধু চাই কিছু পাওয়ার জন্য। খুব কম মানুষই আছে যে তাকে দিচ্ছি, নিঃস্বার্থভাবে দিচ্ছি, নিঃস্বার্থভাবে নিবেদন করেই চলেছি, এমনটা কিন্তু নয়। অনেকেই আমরা শুধু ভাবি যে ঠাকুরকে দিচ্ছি কিন্তু কিছু পাই না কেন। অনেকেই আবার ঠাকুরকে এই আশায় মানে না পেয়ে পেয়ে না পেয়ে পেয়ে দুঃখে ঠাকুরকে ছেড়ে দিয়েছে। তার জন্য আমাদের প্রথমেই যাজনের শর্ত হওয়া উচিত যে পরমদয়াল ঠাকুরের দীক্ষা নিলে কিছু পাওয়া যাবে না, শুধু ঠাকুরকেই আঁকড়ে থাকতে হবে, শুধু ঠাকুরকেই পাওয়া যাবে। দীক্ষা নেওয়ার পর দুঃখ বাড়তে পারে, দীক্ষা নেওয়ার পর দুর্ভোগ বাড়তে পারে, দীক্ষা নেওয়ার পর রোগ শোক বাড়তেই পারে, কিন্তু ঠাকুরকে একদমই ছাড়া চলবে না। আমি দীক্ষা নিলে তোমার শরীর, তোমার ছেলের শরীরটা সুস্থ হয়ে যাবে, দীক্ষা নিলে তুমি তোমার আরও দুটো গাড়ি বেশি হবে, দীক্ষা নিলে তুমি যা চাইবে তাই পাবে, এই লোভে কোনোদিনই যাজন করতে নেই। তাই আমার আমরা যারা যাজকরা আছি, যাজকের দলদের একটু ভালোভাবে ঠাকুরের নিয়মগুলো পড়তে হয়। তাই একবার একটা ঘটনা হয়েছে, শুনুন। কুমিল্লার মা তার জীবনের কথা লিখতে গিয়ে বলেছেন, একদিন তিনি ঠাকুরের কাছে নিজের জীবনের সমস্ত জ্বালা যন্ত্রণা অভাবের কথা উজাড় করে বলেছিলেন। ঠাকুর নীরবে সব শুনে তেজোদ্দীপ্ত ভঙ্গিতে বলে উঠলেন, বল তুই কি চাস? মানে কুমিল্লার মাকে পরমদয়াল শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন যে তুই কি চাস? টাকা পয়সা বাড়ি গাড়ি যা চাইবি তাই পাবি। কুমিল্লার মা কিন্তু বললেন, এসব কিছুই চাই না ঠাকুর, আমি শুধু তোমাকেই চাই। পরমদয়াল শ্রী ঠাকুরকে কুমিল্লার মা এরকম করে উত্তর উত্তর দিলেন। আর কুমিল্লার মাকে এরকম করে উত্তর দেওয়াতে ঠাকুর বললেন, এ তুই কি চাইলি? সব কিছু ছেড়ে তুই আমাকে চাইলি? তুই যে রাত্রে ঘুমাতে পারবি না, ক্ষুধার খাবার তৃষ্ণার জল কিছুই পাবি না, আমার জন্য তুই তেমনও তোর কষ্ট করতে রাজি থাকবি তো? কুমিল্লার মা লিখছেন, কষ্ট তারপরেও ছিল, কিন্তু মনে যে শান্তি ভরে থাকতো তা আগে কখনো পাইনি। তাই আমাদের জীবনের সমস্ত চলনা প্রকৃষ্ট হয়ে ওঠে তখনই যখন আমাদের প্রার্থনা শুধু তিনিই হয়ে ওঠেন, যখন সমস্ত সত্তা দিয়ে আমরা বলতে পারি, এ জীবনে আমি শুধু তোমাকেই চাই ঠাকুর।
এরকমভাবে আরও একজন দাদা সুন্দরভাবে বললেন যে যজনের মধ্যে আছে যোগ্য হয়ে ওঠা, নিয়মিত নাম ধ্যান আমাদের নিত্য করণীয়, যেটা আমরা প্রায়ই ভুলে যাই। আমাদের মন বসুক বা না বসুক, আমাদের এলোমেলো চিনতে চিন্তা আসুক, যাই হোক, আমাদের অনেক রকম অনুভব আসতে পারে। নাম ধ্যান এমন একটা মানে ওষুধ যাতে মনের রোগকে সারিয়ে দেয়। তো নাম ধ্যান আমাদের নিত্য করণীয়। কেষ্টদাকে ঠাকুর বলেছিলেন, নাম ধ্যান নিয়মিত করলে আর কিছু না হোক শরীরটা সুস্থ থাকবে। নাম ধ্যান করার পর সকালে আমরা শত অনুজ্ঞা পাঠ করি। এই তো সেদিন আমি দীক্ষাপত্রের কাজে গিয়েছিলাম, ঠাকুরের সিংহাসন প্রতিষ্ঠা করলাম, মানে দুটো পাটা দিয়ে একটা ইঁটকে সাদা কাগজে মুড়ে দুটো পাটাকে বেশ ভালোভাবে সুন্দর করে রেখে সাদা কাগজ দিয়ে মুড়ে ঠাকুরকে রাখলাম। তো আগে দেখেছিলাম সর্বদেবদেবীর মাঝে ঠাকুরের ছবিকে রাখা হয়েছে, আর ঠাকুর খুব নোংরা অবস্থায় পড়ে আছে ধুলোবালি হয়ে। আর শত অনুজ্ঞার কাগজটা সেই সিংহাসনের, মানে সিংহাসনটাও তো মানে বলার নয় যে অবস্থা হয়ে আছে, শত অনুজ্ঞার কাগজটা একদম মুড়ে মুষড়ে একদম সিংহাসনের তলাতে কালো ধুলোতে মাখা হয়ে পড়ে আছে। সেই মোড়কটা আমি পার করলাম, তারপর ভালোভাবে পরিষ্কার কাপড়ে করে মুছে হাতে করে ঝেড়ে তারপর দেখলাম যে শত অনুজ্ঞার সেই পাঠ লেখা আছে, মানে দীক্ষাপত্রটা। আমি যে গৃহস্বামী তাকে জিজ্ঞাসা করলাম, আপনি যে এটা এইভাবে ফেলে রেখেছেন, আপনি কি জানেন এটা কি এইরকম অবস্থায় পড়ে আছে? বলছে না মা, আমি জানি না। আমি বললাম এটা আপনার দীক্ষাপত্র, আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার কাছে এটা খুব যত্ন সহকারে রাখবেন। সেই গৃহস্বামীকে আমি যত্ন সহকারে ওই জিনিসটা রাখতে দিলাম। শত অনুজ্ঞার যে মন্ত্র সেটা পড়ে আমি শোনালাম। বললাম এই যে জীবন পরিবর্তনের মন্ত্র কেন এইভাবে ফেলে রেখেছেন? তাই এখানে বলা হয়েছে যে আমরা শত অনুজ্ঞা পাঠ করি, শত অনুজ্ঞার প্রতিটি কথাকে নিজের জীবনে চলনে চরিত্রে ফুটিয়ে তোলাই হচ্ছে যাজন। আমাকে দেখে যখন মানুষ ঠাকুরকে উপলব্ধি করতে পারবে সেটাই প্রকৃত যাজন। যজন করলে যাজন স্বাভাবিকভাবেই হয়ে ওঠে। ইষ্টভীতি চিরকালই ছিল, কোনো না কোনো আঙ্গিকে ঠাকুর আবার আমাদের দৈনন্দিন জীবনে এটিকে যুক্ত করে দিলেন যুগোপযোগী আকারে। ইষ্টভীতির সাথে যেগুলো করণীয় সেটা হচ্ছে ভাতৃভোজ্য, ভূতভোজ্য। এগুলোকে আমরা অনেকেই অ্যাভয়েড করি, কেবলমাত্র ইষ্টভীতি করি। ইষ্টভীতির সাথে আমাদের প্রত্যেকের আচার্যভীতি করা অবশ্যই উচিত।
প্রাত্যহিক নিবেদিত অর্ঘ্য ত্রিশ দিনের দিনে ইষ্টস্থানে প্রেরণ করতে হয়। এই সবগুলি নিয়ে পূর্ণাঙ্গ ইষ্টভীতি। যখন আমরা পরমদয়ালকে পরমদয়ালের দীক্ষা নিই, তখন আমরা ঠাকুর সম্পর্কে কিছুই জানি না। ঠাকুরকে দীক্ষা নিলাম, যজন যজন ইষ্টভীতি করলাম, পাঁচটা সৎসঙ্গে গেলাম, ঠাকুরের দুটো বই পড়লাম, এই করতে করতে এই করতে করতে ঠাকুরের দেওয়া নিয়মগুলোর মানে গভীরে আস্তে আস্তে আমরা প্রবেশ যখন করতে থাকি, তখন ঠাকুরের দেওয়া কথাগুলো আস্তে আস্তে বুঝতে পারি। প্রথমেই কোনো কিছু বোঝা যায় না, অনেক দিন তাকে নিয়ে থাকতে থাকতে আমরা বুঝতে পারি কোথায় করলে কি, কোথায় কি করলে কি হয়। তাই আমরা একটা ছোট্ট ঘটনা আলোচনা করব। যখন আমাদের খুব বেশি সমস্যা হয়, তখন বাবা মা, আমাদের গুরুজন আমাদের সেই ঠিক পথ দেখাতে পারেন না, কারণ তাদের নিজেদেরও জানা নেই যে কি করলে কি হয়। তার জন্য পরমদয়াল শ্রী ঠাকুরকে যদি যদি পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের সহায় থাকেন, আমরা বুঝতে পারবো যে ঠাকুর আমাদের বলে দেবেন কি করতে হবে। তো জানেন কি, ঠাকুরকে নিয়ে থাকতে থাকতে আমরা ঠাকুরের সব নিয়মগুলোকে যদি আয়ত্ত করতে পারি, আমাদের কি লাভ হয়? আমাদের লাভ হয়, আমরা মানে বিপদে পড়ি না, বিপদে পড়লেও ঝেড়ে পেড়ে উঠে দাঁড়ায়। এরকমই একটা ঘটনা আপনাদের বলবো। যখন খুব বেশি বিপদ হয়, যখন মানে মৃত্যু ভয় থাকে, সেই তাতেই পরমদয়ালের ঠাকুরকে কিছু নিবেদন করার থাকে, যা থেকে আমরা সেই বিপদ হতে উদ্ধার হতে পারি। একটা ছোট ঘটনা বলি, এই ঘটনা সম্পর্কে আপনাদের আমি আগেও বলেছি, আজও বলছি। পরবর্তী বক্তা মানে এটা একজন গুরু ভাই, একজন একজন এটা একজন দাদা আলোচনা করছেন। ডাক্তার বিভু প্রসাদ তার নির্ধারিত বিষয় দয়াময়কে রক্ষা করাই দয়া পাওয়ার একমাত্র উপায়। মানে তাকে যদি আমি ধরে রাখি, তিনিও আমাকে ঠিক সময়ে উদ্ধার করবেন। এই বিষয়ে চর্চা করতে গিয়ে বলেন, ভগবান জগন্নাথের হাত নেই, ভক্ত তাকে আঁকড়ে ধরে তার পথে চললে তার দয়াকে অনুভব করে। আমি একদিন যাজন চৌকিতে বসে আছি, হঠাৎ একজন অচেনা গুরুভাই এসে ওড়িয়া ভাষায় বললেন, আপনি গুরুকে লোহা দান করুন, আপনার ভালো হবে। একথা আমি বিষ্ণুপুরেও বড় একটা সৎসঙ্গে শুনেছিলাম এক ঋত্বিক দাদার আলোচনাতে। বক্তব্য রাখছেন ঠাকুরকে নিয়ে, তিনি লোহা দানের কথা বললেন। কিছুদিন পর ঠাকুরের এক কর্মী আমাকে মন্দিরের কাজের জন্য একটি স্টিলের আলমারি দান করতে বলেন। তখন আমার সেই অপরিচিত ওড়িয়া গুরু ভাইয়ের কথা মনে হলো। এই যে কথা শুনছেন, এটা কিন্তু মাথায় যেন আপনাদের প্রত্যেকের থাকে। কোনো রকম যদি এই লোহা নিবেদনের চাহিদা আসে, কোনো মতে ভুল করবেন না, যেভাবে হোক ম্যানেজ করুন, কিছু হলেও নিবেদন করুন।
আমি সত্তর মন্দিরের জন্য প্রয়োজনীয় মাপের একটি আলমারি বানিয়ে দিলাম। আলমারি দেওয়ার কিছু মাস পরেই আমার গাড়ি একটা ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন হয়। গাড়ির দুমড়ে যাওয়া অবস্থা দেখে সকলে আশ্চর্য হয়ে ভাবতে লাগলো যে এই গাড়ির ভিতরে বসে ড্রাইভার সহ আমি কিভাবে জীবিত রয়ে গেলাম। আমি যে ঠাকুরের প্রয়োজন রক্ষা করতে তাকে ওই আলমারিটি নিবেদন করেছিলাম সেদিন, তার প্রতিষ্ঠা কর্মে আমার এই তুচ্ছ অবদানটুকু হয়তো আমাকে এই দুর্ঘটনায় রক্ষা এনে দিয়েছিল। এটা আমি এই লোহা নিবেদনের কথাটা আমিও মাথায় রেখেছিলাম যখন আমি শুনেছিলাম সৎসঙ্গে গিয়ে। তাই আমি বহুবার সুযোগ পেয়েছি আর কোনো দিনই এই সুযোগটাকে আমি হারাইনি। আমি এই সুযোগ বারবার নিয়েছি আর বারবার ঠাকুরকে এটা নিবেদন করেছি। আমার বিপদ আসুক নাই আসুক, আমার আমি উদ্ধার পাই না পাই, আমি যে ওই যে কানে শুনে রেখেছিলাম, তাই একটা সুযোগও আমি হারাইনি। তাই পরমদয়াল শ্রী ঠাকুর আপনাদেরও সুযোগ দিয়েছেন, আপনারা শুনলেন, আজ শুনলেন। আগেও আমি ইষ্ট প্রসঙ্গে এইসব কথা আলোচনা করেছি যে লোহা নিবেদনের কথা। লোহা নিবেদন করলে মানুষ বড় বড় বিপদ থেকে উদ্ধার হয়, বিপদ না হলেও আসে পরম মঙ্গল। সত্যি তাই, আপনি হয়তো লোহা নিবেদন করলেন, আপনার কোনো বিপদই আসলো না, কিন্তু আপনি কি ভাবলেন লোহা নিবেদন করাটা আপনার বিফলে গেল? একদমই না। লোহা নিবেদন করলেন, আপনার আপনি পরম মঙ্গলের অধিকারী হলেন। পরমদয়াল শ্রী ঠাকুরকে ভালোবাসেছেন ভালোবেসেছেন, তার প্রত্যেকটা কথায় মানে আমাদের প্রত্যেক, আমি পরমদয়াল শ্রী ঠাকুরকে ভালোবেসেছি, আমাদের প্রত্যেকটা কথায় তার মেনে চলা উচিত। আর একটা কথা, আচার্য সঙ্গ, যেটা আমাদের প্রত্যেকের করণীয়। আচার্যদেবের কাছে গিয়ে আমরা অনেক কিছু শিখতে পারি। আচার্যদেবের সঙ্গ করলে ছোট ছোট বিষয়গুলি আমরা শিখতে পারি। আচার্যদেব আমাদের শেখান, বিপদের মুহূর্তে কান্নাকাটি কখনো সমস্যার সমাধান করে দিতে পারে না, বরং দৃঢ় মনোবল নিয়ে প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়ে যেতে হয়। হাজারো সমস্যার মধ্যেও সংসারে ইষ্টকে মুখ্য করে রাখতে হয়। আর আমি ও সন্তানকে সর্বদা ইষ্টকাজে এগিয়ে দিতে হয়, স্বামী আর সন্তানকে সর্বদা ইষ্টকাজের দিকে এগিয়ে দিতে হয়। সেই সঙ্গে নিজ সংসারের বাইরেও পাড়াপড়শি সহ অন্যান্য গুরু ভাইদেরও ভালো মন্দের খোঁজ রাখা, তাদের প্রেরণা প্রবুদ্ধ করে তোলাকে দৈনন্দিন জীবনের অঙ্গ করে দর রাখা দরকার। এই সেদিন আমাদের কাছে আমি জাস্ট প্রার্থনায় বসবো, সেই সময় একসঙ্গে সাত আটজন গুরু ভাই কোথা থেকে চলে এলেন হুড়মুড় করে। সিংহাসনের সামনে হারমোনিয়াম নামিয়েছি, সবাই চলে এসে প্রার্থনায় বসে গেলেন। আমি জানি না তাদের পরিচয় কি। কিছুক্ষণ পর উঠে বললেন, আমরা অবিনদার টিম, আমরা এসেছি আপনাদের বাড়িতে একসঙ্গে প্রার্থনা করব বলে। আমি ঠাকুরকে সবসময় সিংহাসনে গোছগাছ করে সুন্দর করেই রাখি। তো সেদিন এসে তারা ঠাকুরকে দেখে আনন্দিত হয়ে গেলেন, বললেন, বাহ, আপনি ঠাকুরকে তো খুব সুন্দর করে রেখেছেন। আমি বললাম, হ্যাঁ, আমি ঠাকুরকে এইভাবেই রেখেছি, এতেও মনে হচ্ছে ঠিক করে রাখতে পারিনি। তখন তারা বললেন, না, আমরা আনন্দিত হলাম আপনারা ঠাকুরকে ভালো করে রেখেছেন বলে। আমরা আমাদেরকে অবিনদা পাঠিয়েছেন, ঠিকঠাক প্রত্যেকের ঘরে প্রার্থনা হচ্ছে কি না, ঠিকঠাকভাবে ইষ্টভীতি হচ্ছে না কি হচ্ছে কি না, তো আপনারা ইষ্টভীতি ঠিক মতো দেন তো? আমি বললাম হ্যাঁ, আমরা আমরা ইষ্টভীতি ঠিক করে দিই। তো আমাকে একটা কথা বলে গেলেন তারা, বললেন আপনার যে ছেলে আছে আপনি ছেলেকে নিয়ে ঠাকুরের কাজে বের হবেন, যতই কাজ থাক আধ ঘন্টা হলেও একবার যাবেন, এতে আপনার মঙ্গল, আপনার পরিবারের মঙ্গল হবে। এই ছোট্ট কথাটা, এই ছোট্ট সংবাদটা শুনে মনে হচ্ছে তাই তো, এই ছোট্ট কথাটা বলতে ওরা এত দূর থেকে এসেছিল না, এটা ঠাকুরের বার্তা। এই ঠাকুরের বার্তাটাকে আমরা মানে ঠাকুর আমাদেরকে পাঠিয়েছেন, এটা যদি আমি সাথে সাথে কাজে না লাগাই তাহলে কিন্তু মঙ্গলের যে সুযোগটা সেটা আমি হাতছাড়া করব, তা আমার হাতছাড়া হবে। তার জন্য এই ঠাকুরের দেওয়া ছোট্ট ছোট্ট বার্তাগুলো আপনারাও তাড়াতাড়ি গ্রহণ করে নেবেন, না হলে আপনারা সেই মঙ্গলের হাত থেকে বঞ্চিত হবেন। ঠাকুরের দেওয়া বার্তা যে কোনো সময় আসতে পারে, যে কোনোভাবে আসতে পারে, যে কোনো মাধ্যমে আসতে পারে। আমাদের সুযোগটা গ্রহণ করবার জন্য রেডি থাকতে হয়, কোনোদিন হাতছাড়া করতে নেই। কালকে আসবো আপনাদের সঙ্গে আরও ঠাকুরের নিয়ে অনেক আলোচনা করতে। আজকে বিভিন্ন রকম প্রসঙ্গ আপনাদের সাথে আলোচনা করলাম। আজ এইটুকুই। ভালো থাকুন, ঠাকুরের সেবা করুন সারাটি জীবন ধরে। জয় গুরু।